Lalmonirhat বাংলাদেশের সর্ব উত্তরের রংপুর ডিভিশনে অবস্থিত সীমান্তবর্তী একটি জেলা। জেলাটির সবচেয়ে নিকটবর্তী অভ্যন্তরীণ বিমানবন্দর সৈয়দপুর বিমানবন্দর। রংপুর শহর থেকে লালমনিরহাটের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। লালমনিরহাট জেলার সমৃদ্ধ ইতিহাস এবং সংস্কৃতি রয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের এই পর্বে জানাবো ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ লালমনিরহাট জেলা সম্পর্কে। আপনি যদি লালমনিরহাট জেলার বাসিন্দা হয়ে থাকেন, আপনার জেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে সাবস্ক্রাইব করুন। লালমনিরহাট জেলা বিখ্যাত হওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে। বুড়িমারী স্থলবন্দর, তিন বিঘা করিডোর, লাল পাথর এবং তিস্তা নদীর জন্য লালমনিরহাট জেলা বিখ্যাত। এছাড়াও জেলাটি আদা ও শোলকায়ের জন্য ব্যাপক জনপ্রিয়। তবে জেলার দর্শনীয় স্থানসমূহ ও জেলার বিখ্যাত খাবার এই জেলাকে সমগ্র বাংলাদেশ এবং বিশ্বে পরিচিতি লাভ করিয়েছে। শীতল ভর্তা হল লালমনিরহাট জেলার জনপ্রিয় একটি বিখ্যাত খাবার। বিভিন্ন মশলা এবং শুটকি বেটে এই খাবার তৈরি করা হয়। তাছাড়া আখ, হাড়িভাঙা আম, নাপা শাকের শোলকা রয়েছে এই তালিকায়। এছাড়াও এই জেলার আঞ্চলিক পদ্ধতিতে রান্না করা খাবার আপনাকে মুগ্ধ করবেই। এই জেলার খাবারের হোটেলে সুস্বাদু এ সকল খাবার পাওয়া যায়। এছাড়াও লালমনিরহাট জেলার মানুষের আত্মীয়তা আপনাকে মুগ্ধ করবেই। কৃষিভিত্তিক গ্রামীণ জীবন হচ্ছে লালমনিরহাট জেলার শত বছরের ঐতিহ্য। অত্র জেলার সমাজ, সংস্কৃতি, অর্থনীতি সবকিছু গ্রামীণ ও কৃষিভিত্তিক উৎপাদন ব্যবস্থা দ্বারা প্রভাবিত। কিন্তু সমাজ একটি জায়গায় স্থির থাকে না। বহমান নদী যেমন সাগরের দিকে ছুটে চলে, তেমনি সমাজও সামনের দিকে অগ্রসর হয়, পরিবর্তিত হয়। তারই সাথে তাল মিলিয়ে অগ্রসর হচ্ছে লালমনিরহাট জেলা। এসব কারণে লালমনিরহাট জেলা সারা দেশ ও বিশ্বব্যাপী বিখ্যাত হয়েছে। লালমনিরহাট জেলার পটভূমি। এই জেলা সম্পর্কে যে স্বল্প পরিমাণ ইতিহাস পাওয়া যায় তা থেকে জানা যায় যে লালমনিরহাট জেলার অন্তর্ভুক্ত অঞ্চলসমূহ প্রাচীন প্রাগজ্যোতিষপুর বা কামরূপ রাজ্যের অন্তর্ভুক্ত ছিল। পঞ্চদশ শতাব্দীর কামতাধিপতি হিসেবে খেন বংশের গোড়াপত্তন ঘটে এবং কামরূপ রাজ্য অভিহিত হতে থাকে কামতাপুর হিসেবে। পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর মৃত্যুর পর কামতাপুর রাজ্যে কোচ জাতি শক্তিশালী হয়ে ওঠে এবং বিশু নামক জৈনক কোচ সর্দার সমগ্র কামতা রাজ্য দখল করে অত্র অঞ্চলে মুসলিম শাসনের অবসান ঘটান এবং কুচবিহার রাজ্যের প্রতিষ্ঠা করেন। পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে মুঘল আক্রমণের পূর্ব পর্যন্ত লালমনিরহাট সহ গোটা রংপুর অঞ্চল কুচবিহার রাজ্যের অংশ ছিল। ষোলোশো সাতাশি সালে কাকিনা অধিকারের পর সুবাদার শায়েস্তা খান এর পুত্র এবাদত খান এখানে মুঘলদের স্মরণে একটি হাট প্রতিষ্ঠা করেন, যার নাম রাখা হয় মোগল হাট, যা সদর উপজেলায় অবস্থিত। সতেরোশো পঁয়ষট্টি সালে রংপুর কালেক্টরেট প্রতিষ্ঠিত হয়, যা পূর্ণতা লাভ করে সতেরোশো একাশি সালে।
সতেরোশো তিরাশি খ্রিস্টাব্দের বাইশ ফেব্রুয়ারি কৃষক নেতা নুরুল দ্বীনের নেতৃত্বে ব্রিটিশদের বিরুদ্ধে কৃষক বিদ্রোহে তার অন্যতম সহযোগী লালমনি নিহত হন। ধারণা করা হয় যে লালমনির নাম অনুসারে এই অঞ্চলের নাম হয় লালমনিরহাট। স্থায়ী পুলিশ বাহিনী গঠনের নিমিত্তে সতেরোশো তিরানব্বই সালে সমগ্র রংপুর অঞ্চলকে একুশটি থানায় এবং পরে আঠারোশো নয় সালে আরও পাঁচটি থানা বাড়িয়ে মোট ছাব্বিশটি থানা গঠন করা হয়, যেখানে লালমনিরহাট জেলার বর্তমান আদিতমারী, কালীগঞ্জ ও হাতীবান্ধা উপজেলাভুক্ত অঞ্চল নিয়ে ফুরনবাড়ি, বর্তমান সদর উপজেলা ও কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলাভুক্ত অঞ্চল নিয়ে বড়বাড়ি ও বর্তমান পাটগ্রাম উপজেলাভুক্ত অঞ্চল নিয়ে পাটগ্রাম নামক থানা গঠন করা হয়। শাসনকার্যের সুবিধার্থে প্রশাসনিক পুনর্বিন্যাসের ফলে আঠারোশো উনসত্তর সালে জলপাইগুড়ি জেলা গঠিত হয়, যার ফলে পাটগ্রাম থানা জলপাইগুড়ি জেলার অন্তর্ভুক্ত হয়। আঠারোশো নিরানব্বই সালে লালমনিরহাট রেলওয়ে স্টেশনের নির্মাণ কাজ শেষ হলে উনিশশো এক সালের সাতাশে সেপ্টেম্বর কোলাঘাট থানাকে বিলুপ্ত করে বর্তমান লালমনিরহাট সদর উপজেলাভুক্ত অঞ্চলকে লালমনিরহাট থানা হিসেবে ঘোষণা করা হয়। লালমনিরহাট পৌরসভা গঠিত হয় উনিশশো বাহাত্তর সালের বিশে জানুয়ারি। উনিশশো উনআশি সালের আঠারোই ডিসেম্বর এক গেজেটের মাধ্যমে রংপুর জেলার চারটি মহকুমা ভেঙে পাঁচটি মহকুমা গঠন করা হয়। ফলে দেশের একাত্তরতম মহকুমা হিসেবে লালমনিরহাট মহকুমার জন্ম হয়। লালমনিরহাট মহকুমার অধীনে পাঁচটি থানা ছিল: লালমনিরহাট সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম। প্রশাসনিক বিকেন্দ্রীকরণের নীতি অবলম্বনে উনিশশো বিরাশি সালের সাতই নভেম্বর বাংলাদেশের প্রতিটি মহকুমাকে জেলায় এবং থানাকে উপজেলায় রূপান্তরের সিদ্ধান্ত গৃহীত হয়। কিন্তু জেলা গঠনের জন্য প্রস্তুতকৃত তালিকা থেকে লালমনিরহাট এর নাম বাদ পড়ায় লালমনিরহাটকে জেলায় উন্নীতকরণের দাবিতে আব্দুল কাদের ভাসানী, কমরেড শামসুল হক, আবুল হোসেন, কমরেড চিত্তরঞ্জন দেব, রেয়াজউদ্দিন প্রমুখ ব্যক্তিবর্গের নেতৃত্বে আন্দোলন শুরু হয়। ফলস্বরূপ উনিশশো চুরাশি সালের এক ফেব্রুয়ারি বাংলাদেশ সরকারের তৎকালীন সমাজ কল্যাণ ও মহিলা বিষয়ক উপদেষ্টা
ডাক্তার সাফিয়া খাতুন কর্তৃক উদ্বোধনের মধ্য দিয়ে লালমনিরহাট বাংলাদেশের একটি জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। লালমনিরহাট নামকরণের ইতিহাস। এই জেলার নাম কেন লালমনিরহাট হলো সে সম্পর্কে বেশ কয়েকটি মত চালু আছে। সেগুলো হলো, ঊনবিংশ শতাব্দীতে যখন বেঙ্গল ডুয়ার্স রেল লাইন তৈরির জন্য মাটি খননের কাজ চলছিল, তখন শ্রমিকরা এখানে মাটির নিচে লাল পাথর দেখতে পায়। সেই থেকে এই জায়গার নাম হয়েছে লালমনি। অন্য মতানুসারে ব্রিটিশ রেলওয়ে যে মহিলার জমি অধিগ্রহণ করেছিল তার নাম ছিল লালমনি। তার অবদানের স্বীকৃতিস্বরূপ এলাকার লোকজন এই জায়গার নাম রাখে লালমনি। অন্য আরেকটি মত হল, সতেরোশো তিরাশি সালে সাধারণ কৃষকদের অধিকার প্রতিষ্ঠার জন্য লালমনি নামে একজন মহিলা কৃষক নেতা নুরুল দ্বীনকে সাথে নিয়ে ব্রিটিশ সৈন্য ও জমিদারদের বিরুদ্ধে লড়াই করে নিজেদের জীবন উৎসর্গ করে। সেই থেকে এই জায়গার নাম হয় লালমনি। কালের বিবর্তনে হাট শব্দটি লালমনি শব্দের সাথে যুক্ত হয়ে লালমনিরহাট নামকরণ হয়েছে।
জেলার ভৌগোলিক অবস্থান পঁচিশ দশমিক চার আট ডিগ্রি থেকে ছাব্বিশ দশমিক দুই সাত ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং আটাশি দশমিক তিন আট ডিগ্রি থেকে উননব্বই দশমিক তিন ছয় ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশের মধ্যে জেলাটির অবস্থান। এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি জেলা, দক্ষিণে রংপুর জেলা, পূর্বে কুড়িগ্রাম ও ভারতের কোচবিহার জেলা এবং পশ্চিমে রংপুর ও নীলফামারী জেলা অবস্থিত। এই জেলার উত্তরে ধরলা নদী ও দক্ষিণে তিস্তা নদী প্রবাহিত। লালমনিরহাট জেলার উপজেলা পাঁচটি, থানা পাঁচটি, সংসদীয় আসন তিনটি, ইউনিয়ন পঁয়তাল্লিশটি, পৌরসভা দুইটি, মৌজা তিনশো চুয়ান্নটি, গ্রাম চারশো আটাত্তরটি, নদী ছোট বড় দশটি, নদীপথের দৈর্ঘ্য তিনশো সাতাত্তর দশমিক পাঁচ শূন্য কিলোমিটার। জেলার পোস্ট কোড পাঁচ পাঁচ শূন্য শূন্য, প্রশাসনিক বিভাগের কোড পাঁচ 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 দুই। জেলার পাঁচটি উপজেলা হল লালমনিরহাট সদর, আদিতমারী, কালীগঞ্জ, হাতীবান্ধা ও পাটগ্রাম। এই পাঁচটি উপজেলার মধ্যে হাতীবান্ধা উপজেলা সর্ববৃহৎ, যার আয়তন দুইশো আটাশি দশমিক চার এক বর্গ কিলোমিটার এবং জেলার সবচেয়ে ছোট উপজেলা আদিতমারী, যার আয়তন একশো পঁচানব্বই দশমিক শূন্য তিন বর্গ কিলোমিটার। লালমনিরহাটকে ছিটমহল বেষ্টিত জেলা বলা হয়। এই জেলায় তেত্রিশটি ছিটমহল রয়েছে। এই জেলার বৃহত্তম ছিটমহল দুটি হচ্ছে দহগ্রাম ও আঙ্গরপোতা। তিন বিঘা করিডোরের মাধ্যমে এই দুই ছিটমহলকে মূল ভূখণ্ডের সঙ্গে যোগাযোগের ব্যবস্থা করা হয়েছে। দুই হাজার বাইশ সালের আদমশুমারি অনুযায়ী জেলার মোট জনসংখ্যা চোদ্দ লাখ আটাশ হাজার চারশো ছয় জন। প্রতি বর্গ কিলোমিটারে বসবাস করে এগারোশো পঁয়তাল্লিশ জন। এই জেলার শিক্ষার হার একাত্তর দশমিক এক আট পার্সেন্ট। লালমনিরহাট জেলার যোগাযোগ ব্যবস্থা: সড়ক পথে ঢাকা হতে লালমনিরহাটের দূরত্ব তিনশো তেতাল্লিশ কিলোমিটার এবং রেলপথে ঢাকা হতে লালমনিরহাট রেল স্টেশনের দূরত্ব পাঁচশো আশি কিলোমিটার। লালমনিরহাটে সরাসরি আকাশপথে আসা যায় না, যদিও এখানে একটি পরিত্যক্ত বিমানবন্দর রয়েছে। ঢাকা থেকে লালমনিরহাটের সাথে সরাসরি বিমান যোগাযোগ ব্যবস্থা রয়েছে। ঢাকা থেকে সৈয়দপুর বিমানবন্দর হয়ে তারপর সড়কপথে লালমনিরহাট আসতে হয়। ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে আসা ট্রেনে সরাসরি এখানে আসা যায়। কমলাপুর রেল স্টেশন থেকে প্রতিদিন একাধিক ট্রেন লালমনিরহাটের উদ্দেশ্যে ছেড়ে যায়। ঢাকার গাবতলী, মহাখালী, সায়দাবাদ, শ্যামলী, কল্যাণপুর, কলাবাগান, ফকিরাপুল প্রভৃতি বাস স্টেশন থেকে লালমনিরহাট আসার সরাসরি দূরপাল্লার এসি ও নন এসি বাস সার্ভিস আছে। অপ্রচলিত মাধ্যম হিসেবে নৌপথ ব্যবহৃত হয়ে থাকে। তবে কেবলমাত্র স্থানীয় পর্যায় ছাড়া অন্য কোনো এলাকার সাথে কিংবা ঢাকা থেকে বা অন্যান্য বড় শহর হতে সরাসরি কোনো নৌযান চলাচল করে না। তবে চরাঞ্চলে যোগাযোগের একমাত্র বাহন নৌযান। লালমনিরহাট জেলার দর্শনীয় স্থানসমূহ: তিস্তা ব্যারেজ। তিস্তা ব্যারেজ বা তিস্তা সেচ প্রকল্প বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম সেচ প্রকল্প। তিস্তা নদীর উপর নির্মিত তিস্তা ব্যারেজের এক পাশে আছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলাধীন গডিমারি ইউনিয়নের দোয়ানি গ্রাম এবং অন্য পাশে আছে নীলফামারী জেলার ডিমলা উপজেলাধীন খালিশাচাপানি ইউনিয়নের ডালিয়া নামক স্থান। রংপুর, দিনাজপুর, নীলফামারী ও বগুড়া জেলার অনাবাদি জমিতে সেচ সুবিধা প্রদানের জন্য উনিশশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে তৎকালীন সরকার তিস্তা ব্যারেজ তৈরির পরিকল্পনা গ্রহণ করে। পরবর্তীতে উনিশশো উনআশি সালে ছয়শো পনেরো মিটার দৈর্ঘ্যের চুয়াল্লিশ রেডিয়াল গেট বিশিষ্ট ব্যারেজের নির্মাণ কাজ শুরু হয়, যা উনিশশো নব্বই সালে শেষ হয়। তিস্তা ব্যারেজের নদীর দুই পাশে গড়ে তোলা হয়েছে সবুজ বেষ্টনী। এছাড়াও ব্যারেজ এলাকায় রয়েছে কয়েকটি পিকনিক স্পট। ব্যারেজের কালো পিচের রাস্তা ধরে ছুটে চলা কিংবা চারপাশের পরিবেশের মন ভোলানো সৌন্দর্য এখানে আগত দর্শনার্থীদের এক অলৌকিক মায়ায় কাছে টানে। তিন বিঘা করিডর। বাংলাদেশের লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলা সীমান্ত এবং ভারতের কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লক সীমান্তে ভারত ভূখণ্ডে অবস্থিত একটি স্বতন্ত্র এলাকা। এই তিন বিঘা এলাকার অবস্থানটি এমন যে এই স্থানটি ভারতের ভূখণ্ড হলেও এটি বাংলাদেশের লালমনিরহাট জেলার দহগ্রাম ও আঙ্গুরপোতা গ্রামকে বিচ্ছিন্ন করে ফেলেছে, যার ফলে এই দুটি ছিটমহলের কয়েক হাজার মানুষের বাংলাদেশের মূল ভূখণ্ডের সাথে সরাসরি যোগাযোগ একদমই বিচ্ছিন্ন হয়ে পড়ে। উনিশশো বিরাশি সালে দুই দেশের এক চুক্তির ফলে এই তিন বিঘা এলাকা জুড়ে একটা করিডোর নির্মাণ করা হয়, যার ফলে বাংলাদেশের দহগ্রাম ও আঙ্গুরপোতা এলাকার কয়েক হাজার মানুষ খুবই সহজে এই করিডোর ব্যবহার করে বাংলাদেশের মূল ভূখণ্ডে যাওয়া আসা করতে পারছে। আর এটাই তিন বিঘা করিডোর নামে পরিচিত। তুষ ভান্ডার জমিদার বাড়ি। এই জমিদার বাড়িটি ঐতিহাসিক স্থাপনা, যা প্রায় চারশত বছরের গৌরবময় ইতিহাস বহন করে। এই জমিদার বাড়ির নামকরণের পেছনে রয়েছে এক অদ্ভুত কাহিনী, যা ধানের তুষের সাথে ওতপ্রোতভাবে জড়িত। প্রায় চারশত বছর পূর্বে মহারাজা প্রাণ নারায়ণের শাসনামলে চব্বিশ পরগনা থেকে মুরারিদেব ঘোষাল ভট্টাচার্য কোচবিহারে আসেন রসিক রায় বিগ্রহ নামক একটি ধর্মীয় বিষয় নিয়ে। রাজা প্রাণ নারায়ণ ঘোষাল ভট্টাচার্যকে বিগ্রহ পূজার জন্য নয়টি মৌজা দান করেন, কিন্তু ব্রাহ্মণ হওয়ায় ঘোষাল ভট্টাচার্য এই দান গ্রহণে আপত্তি জানান এবং রাজাকে সম্পত্তি ভোগের বিনিময়ে খাজনা প্রদানের প্রস্তাব করেন। রাজা তখন খাজনা হিসেবে ধানের তুষ গ্রহণের ইচ্ছা প্রকাশ করেন। ফলে জমিদারি এলাকা থেকে সংগৃহীত ধানের তুষ জমিদার বাড়ির পূর্ব পাশে বিশাল ভাণ্ডারে জমা রাখা হতো কোচবিহারের রাজাকে প্রদানের জন্য। এই ঘটনা থেকেই এই জমিদার বাড়ি তুষ ভাণ্ডার নামে পরিচিতি লাভ করে। নিদারিয়া মসজিদ লালমনিরহাট জেলার সদর উপজেলাধীন পঞ্চগ্রাম ইউনিয়নের বড়বাড়িতে অবস্থিত প্রায় তিনশো বছরের পুরনো একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক স্থাপনা। ইট, সুরকি ও চুন দিয়ে নির্মিত এই মসজিদে মুঘল স্থাপত্য শিল্পের প্রভাব বিশেষভাবে লক্ষণীয়। নিদারিয়া মসজিদটি একটি প্রাচীন এক কক্ষের মসজিদ। এর অভ্যন্তরে একটি মাত্র কক্ষ আছে। এছাড়া উল্লেখযোগ্য দর্শনীয় স্থানসমূহের মধ্যে রয়েছে ঊনসত্তর হিজরির হারানো মসজিদ, লালমনিরহাট রেলওয়ে স্টেশন, সিন্দুরমতি লালমনিরহাট, কাকিনা জমিদার বাড়ি, বুড়িমারি স্থলবন্দর জিরো পয়েন্ট, এক কাতার মসজিদ।
লালমনিরহাট জেলার বিখ্যাত ব্যক্তিবর্গ: তমিজউদ্দিন প্রামাণিক, শহীদ মুক্তিযোদ্ধা ও বীর বিক্রম শেখ ফজলুল করিম, স্বনামধন্য সাহিত্যিক ফকির মজনু শাহ, ভারতীয় ফকির সাধক মুসা ইব্রাহিম, বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী জি এম কাদের, রাজনীতিবিদ ও সাবেক মন্ত্রী এবং চেয়ারম্যান, জাতীয় পার্টি। প্রিয় দর্শক, লালমনিরহাট জেলা সম্পর্কে চেষ্টা করেছি সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো ভুল বা অসঙ্গতি পরিলক্ষিত হলে কমেন্টস করে জানাতে পারেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে আপনার জেলা সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে, বিভিন্ন ঐতিহাসিক স্থান সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।